আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। একটা আপডেট নিউজ নিয়ে আপনাদের জন্য চলে আসলাম। প্রধানমন্ত্রী শেখ হাসিনা, উনি তো অনেক মানুষ অনেক হত্যা করেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্রদেরকে মেরে হত্যা করে গুলি চালিয়ে তারপর দেশ থেকে তিনি পথ পালিয়ে চলে গেছেন। তার যে দেশ, সেই দেশে চলে গেছেন, ভারত, দিল্লিতে এখন অবস্থান করছেন। কিন্তু তার যে কুখ্যাত এমপিরা ছিল, মন্ত্রীরা ছিল, এই এই খুনিরা কোথায় আছে সেটা এখন জানার বিষয়। আপনাদের জন্য এই আপডেটটা, এই ব্রেকিং নিউজ আপনাদের জন্য নিয়ে আসলাম। নারায়ণগঞ্জের সেই কুখ্যাত খুনি শামীম ওসমান এখন বর্তমানে কোথায় আছে বলুন তো? এটা অনেকজন এখন বলতে পারেন না। এই ভিডিওটা আপনারা দেখলে বুঝতে পারবেন শামীম ওসমান কোথায় আছে। বর্তমানে শামীম ওসমান দুবাই আছেন এবং কি সে সেখানে হাঁটতেছেন এবং কি আইসক্রিম খাচ্ছেন। কথায় আছে না, হাঁটো আর চাটো, তো সে দুবাই রাস্তাঘাটে হাঁটতেছে আর চাটতেছে। এই ভিডিওটা আজকে আপনাদের জন্য খুব বিনোদনজনক মূলক হতে চলেছে। এই ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন সে কতটুক সেখানে নিশ্চিন্তে জীবনযাপন করছে। এবং কি শুধু তাই, বাংলাদেশের ছাত্রদেরকে, মানুষদেরকে হত্যা করে তারা সেখানে আরামায়েশ জীবনযাপন করতেছে। তাদের মনের ভিতরে কোনো চিন্তাই নেই। এবং কি প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার মনেও কোনো চিন্তা নেই। সে দিল্লিতে বসে বাংলাদেশের বিরুদ্ধে একের পর এক চক্রান্ত চালিয়ে যাচ্ছে। আহ, কি সুন্দর তাদের জীবন। তাদের ভিতরে কোনো আফসোস নেই, তাদের ভিতরে কোনো অনুভূতি নেই, তাদের ভিতরে কোনো সহমর্মিতা নেই। আসলে ওনারা যে কিভাবে এমন ভাবে নিশ্চিন্তে জীবনযাপন করছে, এটা চিন্তার বিষয়। প্রিয় দর্শক, আর কথা না বাড়িয়ে আসুন ভিডিওটা দেখে আসি। ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের বর্তমান প্রধান উপদেষ্টা সরকার, তার প্রতি মানুষের আস্থা এবং ভালোবাসা আছে। তাকে বাংলাদেশের মানুষ, আঠারো কোটি মানুষ গ্রহণযোগ্য হিসেবে গ্রহণ করে নিয়েছে। বাংলাদেশের মানুষের পক্ষ থেকে তার প্রতি একটা আহ্বান থাকবে, সে যেন এই সমস্ত খুনিদেরকে বাংলাদেশে এনে শহীদ পরিবারের বিচারটা যেন সুষ্ঠুভাবে করা হয়। এই সমস্ত খুনিরা বাহিরে পলায়ন পলায়ন করে বেড়াবে আর বাংলাদেশের শহীদ পরিবাররা কষ্টে ভুগবে, তারা কোনো বিচার পাবে না, এটা হয় না। তাদেরকে নির্দিষ্ট কোনো অবস্থান থেকে যেভাবেই হোক খুঁজে বের করে ইন্টারন্যাশনাল ইন্টারপোলের মাধ্যমে বাংলাদেশে আনা হোক। তা না হলে তারা শাস্তি না পেলে বাংলাদেশের এই সমস্ত শহীদ পরিবাররা, শহীদেরা কখনোই শান্তি পাবে না। সে দুবাই থেকে আইসক্রিম খাবে, মার্কেটে ঘুরবে, এই জিনিসগুলো দেখে শহীদ পরিবাররা অনেক কষ্ট পাচ্ছে। এবং আমার চ্যানেলে যারা নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।
অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করে যাবেন, আর আপনার মূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।